46তম BCS পরীক্ষার তারিখ 26/4/2024। ১। নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়? উত্তর খ 8/11। ২। বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকা 2 বছর চক্রবৃদ্ধি মূলধন কত? উত্তর খ 441 টাকা। 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটি অনুপাত কত? উত্তর গ 2:3। 4। x² - 7x + 12 = 0 এর সমাধান সেট। উত্তর গ 3 4। 5। উত্তর ঘ 14। 6। উত্তর ঘ 3 ও 6। 7। এক্স এর মান 6। উত্তর ঘ। 8। উত্তর ক 32। 9। 1 হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য? উত্তর 29। 10। উত্তর খ 32 পাই বর্গ সেন্টিমিটার। কোনো একটি ত্রিভুজের দুই কোণের পরিমাণ 28 ডিগ্রি ও 62, ত্রিভুজটি কোন ধরনের? উত্তর ক সমকোণী। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? উত্তর ক 8 পাই বর্গ সেন্টিমিটার। 13। কণিক শব্দটি অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস হল? উত্তর গ 60। 14। উত্তর ঘ 16। 15। একটি থলিতে 5টি নীল, 10টি সাদা ও 2টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? উত্তর খ 5/7। 16। একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি ঘুরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি ঘুরে এবং তারপর একই দিকে আরও 90 ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? উত্তর ক দক্ষিণ পূর্ব। 17। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রম আছে সেভাবে সাজালে। উত্তর খ। 18। একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কী? উত্তর গ বোন। 19। উত্তর ঘ 92। 20। নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? উত্তর খ ঈগল। 21। উত্তর গ 45 বছর। 22। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে উড়ে যাবে? উত্তর গ একটি সভায় 15 জন লোক রয়েছে এবং তারা সকলে সভা শেষে একে অপরের সাথে করমর্দন করে। মোট কতটি করমর্দন হবে? উত্তর খ 105। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন পেডিয়াট্রিশিয়ান জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মতো একটি সম্পর্ককে সর্বোত্তম প্রকাশ করে। উত্তর গ ফিমেলস জেনো সাইকোলজিস্ট গাইনোকোলজিস্ট। 25। নিচের কোন সিরিজটি সম্পূর্ণ করে? উত্তর ক। 26। উত্তর গ 108। 27। উত্তর ঘ 28। একটি কমিটিতে পুরুষ এবং মহিলার সংখ্যা একটি অনুপাত 3:2 এবং মহিলার সংখ্যা 25 হলে পুরুষের সংখ্যা কত? প্রশ্নটিতে ভুল আছে। 29। ইউবিকিয়াস শব্দটির সমার্থক শব্দ কোনটি? চিহ্নিত করুন। উত্তর গ। 30। পাঁচটি ধারাবাহিক সংখ্যার গড় হলো 15, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? উত্তর 17। 31। অ্যানিমাল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? উত্তর ঘ পিটার সিঙ্গার। 32। কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? উত্তর গ ঐচ্ছিক ক্রিয়া। বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন? উত্তর গ আরজ আলী মাতব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? উত্তর ক স্বচ্ছতা, জবাবদিহিতা। 35। মানুষ হও এবং মরে বাঁচো উক্তিটি কার? উত্তর খ হেগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? উত্তর গ 2012 সালে। 37। দর্শন হচ্ছে ধর্ম ও ধর্মবিজ্ঞানের পরবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? উত্তর ঘ বার্ট্রান্ড রাসেল। 38। সুশাসনের চারটি স্তরের উপর নির্ভরশীল এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? উত্তর গ বিশ্বব্যাংক। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? উত্তর গ স্মার্ট সোসাইটি। 40। রিপাবলিক গ্রন্থটির রচয়িতা কে? উত্তর ঘ Plato. 41। Which of the following word can be used as a verb? উত্তর ক আর ঘ। 42। In which sentence like is used as a preposition? উত্তর গ। 43। He died following the incident. The underlined word is an বা এ। উত্তর ঘ preposition. 44। Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is উত্তর ক noun phrase. 45। Fill in the blank with the correct word. He lay on the ground groaning.
সঠিক উত্তর হবে being injured. 46, find out the meaning of the following phrase, by and large. উত্তর খ, on the whole. 47, choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. উত্তর ক, withdrew. 48, let the cat out of the bag means. উত্তর গ, reveal a secret carelessly. 49, he is a man to depend on. The underlined part is. উত্তর খ, an adjective phrase. 50, his dream that he will be a BCS cadre finally came true. The underlined part is. উত্তর ক, a noun clause. 51, which of the following is a correct simple sentence? উত্তর ঘ, I saw an old man walking past me. 52, which is the correct complex form of the sentence, a corrupt man cannot win the respect of others? উত্তর গ, a man who is corrupt cannot win the respect of others. 53, find out the correct positive form of the sentence, who is the better player than Zaman in the team? উত্তর ক, is there any other player in the team who is good as Zaman? 54, the submarine dipped to avoid being seen by the enemy please. উত্তর গ। 55, in fear of he escaped elsewhere. উত্তর গ, being arrested. I did not follow who passed by me. It dash Sajib. উত্তর গ, might be. 57, Shamim is my colleague. I dash him for 10 years. উত্তর গ, have known. 58, the snow swirls the valley. উত্তর গ, down. 59, there is a coffee shop dash the street. উত্তর ঘ, across. 60, identify the correct sentence. উত্তর খ, he has told me that he will go, but I will stay here in Dhaka. 61, উত্তর ক, the room was darkened by switching off all the lights. 62, উত্তর ক, had you been there on time you could have had the information. 63, উত্তর খ, there are trees on both side of the road. 64, the antonym of boisterous is. সঠিক উত্তর quiet, QUIET. Plagiarism means. উত্তর ক, the act of using someone else's idea as one's own.
66, the two cities in A Tale of Two Cities are? উত্তর খ, London and Paris. The line "Frailty though name is woman" occurs in Shakespeare's play? উত্তর ক, Hamlet. 68, who of the following compiled an English dictionary? উত্তর ক, Samuel Johnson. 69, which is not a poetry form? উত্তর গ, tale. I am a man more sinned against than sinning. This is uttered by? উত্তর গ, King Lear. Which event influenced the literature of the Romantic poet? উত্তর ক, French Revolution. 72, the author of A Farewell to Arms is? উত্তর খ, Ernest Hemingway. 73, who is the most famous satirist in English literature? উত্তর খ, Jonathan Swift. 74, which period is known as the golden age of English literature? উত্তর খ, the Elizabethan age. 75, which novel is written by an Indian novelist? উত্তর ক, The Ministry of Utmost Happiness. 76, Bangla ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? উত্তর গ, হ্রস্ব। 77, বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ? উত্তর গ, দেশি। 78, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা? উত্তর ক, মোহাম্মদ আব্দুল হাই। 79, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? উত্তর খ, দুইটি। যোগরূঢ় শব্দ কোনটি? উত্তর ঘ, শাখামৃগ। 81, উপসর্গযুক্ত শব্দ? উত্তর খ, বিদ্রোহী। 82, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? উত্তর ক, সরোবরে। 83, কোনটি প্রত্যয়সাধিত শব্দ? উত্তর ঘ, ঐকিক। 84, শিরচ্ছেদের সন্ধিবিচ্ছেদ? উত্তর খ, শিরো বিসর্গ ছেদ। 85, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উত্তর ঘ, উপপদ তৎপুরুষ। প্যাডাগগি শব্দের পরিভাষা? উত্তর গ, শিক্ষাতত্ত্ব। 87, বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, ঋজু। 88, বাংলা একাডেমি প্রমিত বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উত্তর খ, 1992 সালে। 89, কোন বানানটি শুদ্ধ? উত্তর ক ও খ, মূলো আর মূলা। 90, নদীর সমার্থক শব্দ কোনটি? উত্তর গ, তটিনী। 91, চর্যাপদের কবিরা ছিলেন? উত্তর ঘ, সহযানী বৌদ্ধ বা সহজিয়া বৌদ্ধ। 92, শূন্যপুরাণের রচয়িতা? উত্তর ক, রামাই পণ্ডিত। 93, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? উত্তর ঘ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। 94, যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবে কাহার জন্ম নির্ণয় না জানি, কবিতা অংশটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর ক, নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? উত্তর গ, সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছেন? উত্তর ঘ, বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? উত্তর খ, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। 98, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা? উত্তর গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 99, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? উত্তর খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। 100, ভীষ্মদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? উত্তর ক, কমলাকান্ত। 101, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক? উত্তর ঘ, মাইকেল মধুসূদন দত্ত। 102, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? উত্তর খ, রক্তকরবী। 103, তৈল প্রবন্ধটি লিখেছেন? উত্তর ঘ, হরপ্রসাদ শাস্ত্রী। 104, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা? উত্তর খ, বিষ্ণু দে। 105, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা? উত্তর ক, কাজী নজরুল ইসলাম। 106, শামসুর রহমান রচিত উপন্যাস? উত্তর ঘ, অদ্ভুত আঁধার এক। 107, সেলিম আল দীনের নাটক অনুসৃত শিল্পতত্ত্ব? উত্তর ঘ, দ্বৈতাদ্বৈতবাদ। 108, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি? উত্তর গ, আবুল হাসান। 109, কোন গল্পকারের গ্রন্থে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? উত্তর গ, শহীদুল জাহির। 101, 21 মানে মাথা নত না করা এই অমর পংক্তি রচয়িতা? উত্তর খ, আবুল ফজল। 111, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর ক, জলীয় বাষ্প। 112, জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান কোনটি? উত্তর গ, 14। 113, কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? উত্তর ক, রাইবোসোম। 114, প্রাকৃতিক ইউরেনিয়াম শতকরা কত ভাগ আইসোটোপ থাকে? উত্তর খ, 99.3। 115, জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তির ব্যবহার করা হয়? উত্তর ক, বায়োইনফরমেটিক্স। 116, গমের মোজাইক ভাইরাস কীভাবে ছড়ায়? উত্তর খ, মাইটের মাধ্যমে। 117, অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? উত্তর গ, বি লিম্ফোসাইট। 118, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? উত্তর ঘ, ভ্যালিন। 119, প্রকৃতিতে মৌলিক বল কয়টি? উত্তর গ, 4টি। 120, জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? উত্তর খ, ইনফ্রারেড। 121, কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? উত্তর ঘ, হলুদ। 122, রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন হলো? উত্তর ক, ভিটামিন কে। 123, ফোটন শক্তি ই এর সমীকরণ হলো? উত্তর খ, HC by lambda. 124, দ্বিপদ নামকরণের তৃতীয় নামটি নির্দেশ করে? উত্তর ক, প্রজাতি। 125, ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়? উত্তর ঘ, সবগুলো। 126, উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? উত্তর ক, এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম।
127, নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? উত্তর ঘ, রেজিস্টার। 128, নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মদক্ষতায় কোনো ভূমিকা রাখে না? উত্তর খ, সাইজ অফ র্যাম। 129, নিচের কোনটি অক্টাল সংখ্যা 24/8 24 8-এর সঠিক বাইনারি রূপ? উত্তর খ। 130, একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোর এর মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? উত্তর খ, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। 131, নিচের কোন বিবৃতিটি কম্পিউটার কম্পাইলার সম্পর্কিত সঠিক? উত্তর গ, এটি একবার পুরো প্রোগ্রাম অনুবাদ করে। 132, নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? উত্তর ঘ, গুগল। 133, সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কী বোঝায়? উত্তর ঘ, জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। 134, বাইরে আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? উত্তর ঘ, ফায়ারওয়াল। 135, নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? উত্তর ঘ, সাফারি। 136, ইন্টারনেট জগতে হাইপার লিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কী বলে? উত্তর গ, WWW। 137, গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? উত্তর খ, ক্লাউড কম্পিউটিং। 138, নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? উত্তর খ, ওয়ান। 139, নিচের কোন প্রযুক্তি ফেস রেকগনিশন সিস্টেম ব্যবহার করা হয়? উত্তর ক, applied AI। 140, network transmission rate বোঝাতে ব্যবহৃত হয় এমবিপিএস এর পূর্ণরূপ কি? উত্তর খ, মেগাবাইটস পার সেকেন্ড। 141, কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? উত্তর গ, 20শে জুন। 142, জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর খ, ভিয়েনা। 143, বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর ক, 1974 সালে। 144, আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর ঘ, ইরান। 145, উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট G77 এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর ঘ, 135। 146, 2030 সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক কমিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? উত্তর খ, টার্গেট 1 ও 2। 147, বৈশ্বিক উন্নয়নে উদ্যোক্তা এর প্রস্তাবক।
হচ্ছে ক চীন। 148, বাংলাদেশে কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর ক 1972 সালে। 149, বাংলাদেশে অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল? উত্তর ক সৌদি আরব। 155, COP 28 সম্মেলনটি কী সম্পর্কিত? উত্তর ঘ জলবায়ু পরিবর্তন। 151, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2023 অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? উত্তর ক আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক 2023 অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল? উত্তর ক আইসল্যান্ড। 153, 12 বিধি the 12 tables কি? উত্তর ক রোমান আইনের ভিত্তি। 154, সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর ঘ ভারত ও পাকিস্তান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? উত্তর খ মানসম্মত শিক্ষা। 156, জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention of Biological Diversity হচ্ছে? উত্তর ক Cartagena protocol. 157, Friday for future কোন ধরনের আন্দোলন? উত্তর খ পরিবেশবাদী আন্দোলন। 158, আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস সভাপতির মেয়াদ কত বছর? উত্তর খ 3 বছর। 159, উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তা ধারণাটিও যুক্ত হয়েছে? উত্তর 5। 160, আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? উত্তর খ বাস্তববাদ। 161, হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর গ হাকিমপুর, দিনাজপুর। 162, ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য 45 ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন 112টা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে? উত্তর খ বিকাল 3টা। 163, কোন দুটি প্লেটের সংযোগস্থলে বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? উত্তর ক ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। 164, উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হল? উত্তর খ 6.5 সেলসিয়াস কিলোমিটার। 165, দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন COP 28 মূল ফোকাস ছিল? উত্তর ক জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। 166, নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ কত? উত্তর গ 90 ডিগ্রি। 167, জাপানিজ শব্দ সুনামি এর অর্থ কী? উত্তর ঘ পোতাশ্রয়ের ঢেউ। 168, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? উত্তর ঘ ভূমিকম্প। 169, বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর ঘ বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন করা। 170, নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? উত্তর ঘ খরা। 71, পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্যকীর্তি নিদর্শন? উত্তর খ পাল। 172, মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? উত্তর গ মাহবুব উদ্দিন আহমেদ। ঐতিহাসিক 6 দফা দাবিতে কোন দুইটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? উত্তর ঘ প্রতিরক্ষা ও পররাষ্ট্র। 174, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? উত্তর ক সিলেট ও চট্টগ্রাম। 175, বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? উত্তর গ Barishal. 176, Trading Corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? উত্তর গ বাণিজ্য। 177, বাংলাদেশ সরকারের কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? উত্তর খ মূল্য সংযোজন কর। 178, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? উত্তর গ সাংগ্রাই। 179, বিশ্বকাপ ক্রিকেট 2023-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করে? উত্তর ঘ মাহমুদুল্লাহ রিয়াদ। 180, বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর ক 25। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? উত্তর ক গারো। 182, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? উত্তর গ নির্বাহী বিভাগ। 183, বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? উত্তর খ হালদা। 184, বদ্বীপ পরিকল্পনা 21-এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? উত্তর ক 6। 185, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? উত্তর ঘ রাজিয়া বানু। 186, কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? উত্তর গ জামাল নজরুল ইসলাম। 187, কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2016 সালে প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন পদক পান? উত্তর খ নারীর ক্ষমতায়ন। 188, বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? উত্তর গ 2041। 189, 2022-23 অর্থ বছরে বাংলাদেশের কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? উত্তর ক যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? উত্তর গ জিঞ্জিরাম। 191, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর গ শ্যাম বেনেগাল। 192, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে 1974 সালের কোন মাসে বাংলায় বক্তব্য দেন? উত্তর ক September. 193, The Foreshadowing of Bangladesh গ্রন্থটির লেখক কে? উত্তর ঘ হারুন রশিদ। 194, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 195, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? উত্তর ঘ 41.8। 196, বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? উত্তর ক 95। 197, 1954 সালের নির্বাচন যুক্তফ্রন্ট কতটি আসন জয়লাভ করে? উত্তর গ 223টা। 198, বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? উত্তর খ সৌদি আরব। 199, কতজন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর গ 5 জন। 200, বাংলাদেশে প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? উত্তর ঘ Zimbabwe. Thank you for watching. এই উত্তরপত্রটি অগ্রদূতের ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। Please like, comment, share and subscribe. পরবর্তী যে কোনো পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।